হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই পর্যায়ে নতুন আরেকটা সিরিজ শুরু করার প্ল্যান করেছি, যেটা হলো Google Sheets নিয়ে। ঠিক আছে, Google Sheets আমরা কিভাবে কাজ করতে হয় এই বিষয়গুলো আমরা জানবো। সো আমরা প্ল্যান করেছি অন্যজনের বিভিন্ন কোয়েরি থেকে কোয়েশ্চেন বাই কোয়েশ্চেন আমরা আনসার করার চেষ্টা করব, কোয়েরিজ টু কোয়েরিজ আনসার করার চেষ্টা করব। সো প্রথম যে কোয়েশ্চেনটা হলো, আমরা Google Sheets কিভাবে নতুন একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্রিয়েট করতে পারি। সো আমাকে যেখানে যেতে হবে, আপনাকে এই লিঙ্কে যেতে হবে, docs dot Google dot com spreadsheet. Okay, এই লিঙ্কে যেতে হবে, অথবা আপনি যেটা করতে পারেন, sheets sheets dot Google dot com, এই শিটসে যেয়ে আপনাকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে। ওকে, সো আমি আমি আরেকটা ডিফারেন্ট প্রোফাইল নিয়ে কাজ করতে চাচ্ছি। সো আমরা আমরা প্রোফাইলটা চেঞ্জ করলাম। সো তাহলে আমাদের গোল হলো আমরা একটা নতুন ব্ল্যাঙ্ক স্প্রেডশিট খুলবো। তাহলে আমি sheets dot Google dot com অথবা docs dot Google dot com spreadsheet এখানে গেলে উইন্ডোটা অ্যাক্সেস করতে পারবো এবং আমাকে ব্ল্যাঙ্ক স্প্রেডশিট দিয়ে নতুন একটি ব্ল্যাঙ্ক I mean spreadsheet খুলতে চাচ্ছি আমরা। এক্সেলের শিটকে আমরা ব্ল্যাঙ্ক স্প্রেডশিট বলি। তাহলে আমি যদি এখানে ক্লিক করি, নতুন একটা আমাদের শিট ক্রিয়েট হবে, যেটার নাম, যেটা আসলে আনটাইটেলড। আনটাইটেল আমরা এটাতে এখনো কোনো নাম দেইনি, সেজন্য এটা এরকম। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোথায় গিয়ে কিভাবে আমরা Google Sheets খুলতে পারি। সো এই ভিডিওটার উদ্দেশ্য হলো এটাই যে আমরা কিভাবে নতুন একটা ব্ল্যাঙ্ক শিট খুলতে পারি docs dot Google dot com spreadsheet অথবা sheets dot Google dot com এ গিয়ে। সো আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি বিষয়ে আমরা কথা বলবো খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।